আর বাঘটার গায়ে বিশাল জ্বর ছিল, মানে ও যখন আমার চাচার ওই গলায় ইয়ে ডাবাই দিয়েছে, মুখ ডাবাই দিয়েছে, সে সময় মুখ টুক সব ঢেকে গেল। আমি যখনই নৌকায় উঠেছি সেই সময় আমার আর কি আর আমি কিছু বলতে পারিনি, আমি মানে জ্ঞান হারিয়ে গেছি। আমি সব কানে শুনতে পাচ্ছি অথচ আমার উত্তর নেই। এইবার হ্যাঁ, আমার তখন শেষ হারাই গেছে।
সেন্সলেস হয়ে গেছেন।
আর আর লোকজন সব ঠিক আছে, সব আমার চেয়ে বয়স বেশি, তারা সব ঠিক আছে।
আচ্ছা, বাঘে ধরছিল কিরকম সময়, মানে দিনের?
বাঘে ধরেছে তোমার সেই সময় বাজে দশ থেকে বারো, বারোটার সময় টময় ধরেছে, দশটা বারোটার দিক ধরেছে, মানে সেই সময় অপরবেলা হয়েছে, দুপুরের টাইম তো, ওই টাইমে আর কি একটু মানে বনে একটু ইয়ে থাকতে হয়, মানে আমাদের ওই টাইমটা মনে হয় একটু রেস্ট নেওয়ার দরকার। তা আল্লাহ সেইতে বলতে পারে, আল্লাহ যাই হোক, আমি তো অত বলতে পারবো না কার কখন মৃত্যু হবে কেউ বলতে পারবো না। তবে বাঘ যার টার্গেট করবে তারই কিন্তু ধরবে। আমরা এরকম পাঁচ ছজন এক জায়গায় বসে রয়েছি, এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে, আমাকে বাদ আমার চাচার ধরিস, তাহলে তার হাত ফুরিয়ে গেছে ধরেছে। এবার ধরার পরে আমার আমার তো আমার আব্বা নিয়ে আসলো, আমার বড় ভাই, আমার সাইজি মানে নোয়া ভাইটা নিয়ে আসলো। আনার পরে আমি আর কিছু বলতে পারবো না, আমার আর লোকজন গিয়ে লোকে ছাড়াই নিয়েছে। আনার পরে মানে খাওয়া সব খাই ফেলাইলো, মানে এই সম্পূর্ণটা আর কি ঢোল ঢোল হয়ে গেল, মানে নাড়ি ভুড়ি যেখানে ছিল সব খাই ফেলেছে। এবারে খাওয়ার পরে যাই হোক, আমার আনার পরে আমার আব্বাটা ঝাড়াই টাড়াই দিল, দেওয়ার পরে আমার মানে হুষ্ট শুয়েছে, হওয়ার পরে আমি জন্য দেখি যে সব বাঘ। আমি শহরে আসছি, আসার পরে আশেপাশে মানে আমি যদি গরু দেখি তা মনে করি বাঘ, ছাগল দেখি তাও মনে করি বাঘ, মানে আমার বাঘ ছাড়াচ্ছে না।
মানে আশেপাশে কোনো পশু দেখলে আপনার সেটা বাঘ মনে হবে।
এবার ছাড়াইনি পরে যা যাই হোক কিছু সময় পরে আব্বা ঝাড়াই দেওয়ার পরে আমার সব ছাড়াই গেল। যাওয়ার পরে আমি ভালো সব খুলি ঘটনা সব বললাম বাপের, আর আমার জ্ঞান হারিয়ে গেল যে আমার বাপ শুনবে না যে তুই আমার ভাই কি করলি, আমি এই জব কি করে দেবো, মানে এই জায়গায় আমার শেষ হারিয়ে গেছে। যাওয়ার পরে যাই হোক, এবার বাড়ি আসার পরে সব নিয়ে আসলো, ওরা আনার পরে তারপরে দেখলাম শুনলাম, পানে কিংবা মাইলো, সবার সাথে বললাম দেখলাম, এই সেইভাবে ও লোকের মাটি টাটি দেওয়ার পরে আমি চিন্তা ভাবনা করলাম যে আর আমি সুন্দরবন করবো না, আমি আর বাতাবরণে যাবো না। তুই একবার ওর মুখে যখন লাশ থাকে তখন কিন্তু আর কারো ক্ষতি করে না, লাশ যখন ছেড়ে দেবে তখন ও কিন্তু আরেকজনের ক্ষতি করার চেষ্টা করে। এই যে যাই হোক, এবার আনার পরে মাটি টাটি দেওয়ার পরে আমি এবার বললাম যে বন বাজারটা আর করবো না, থাক। আমি সেইভাবে থাকলাম। থাকার পরে কিছুদিন পরে আমার কিন্তু অভাব লাগা শুরু হয়ে গেল, আমার সংসারে অভাব আসতে শুরু করলো। আমি জোন মজুরি দিই তাতে আমার চলে না। এবার নিজে নিজে কল্পনা করলাম যে ভাই বগ্য সব তো জঙ্গল করে আর সবাই কুটতেছে, ভালোভাবে কুটতেছে। তারপরে আমি আল্লাহর কাছে বললাম যে আল্লাহ আমি একা আর তুমি হেল্লা। আমি সেইভাবে কিন্তু বন বাঁধা করতাম। আমি সেইভাবে আমি আমার নিজে আমার নিজে টিম চালাই, আমি সেইভাবে টিম নিয়ে সুন্দরবনে মানে পাস পাস পারমিট করে আমি সেইভাবে মধু কাটি, আর এখনও সেইভাবে কাটতেছি। আল্লাহর দায় আমার এই পর্যন্ত আর কোনো সমস্যা হয়নি। ওই চাষার নেশে ওই আছে সমস্যা, সেই জায়গাতে ভাই আমার জীবনে আমার ইসি আর কোনো ভয় নেই। আর আমি মানে সেইভাবে আর কি ভয়টা করিনি। ওই আল্লাহর দিক তাকাই যে বাপ মার দোয়া আছে, আমার মা বাপ আমার কিন্তু বিশাল মানে দোয়া করে। আমি যখন সুন্দরবনে আসি সেই সময় আমার মা আমার এগিয়ে দেয়। আমি যখন সুন্দরবনে পার হই সেই সময় আমার মা যে রাত্রির হোক যাইয়ে ডাকি, বা আমার মা যদি বলি মা আমার পার করে দাও, আমার মা আমার পার করে দাও, আমার মা বাবার দোয়া আছে আর আল্লাহ সে আছে আমার মাথার উপরে। আমি কিন্তু মানে সেইভাবে এই মধু কাটা শুরু করেছি বা আমি সেইভাবে কাটি বা সেইভাবে চলতেছি।
আচ্ছা ভাই, আর এই এই জিনিসটা এই জিনিসটা
যাক, আল্লাহ পাক আমাদের রহম করুক। আর সবসময় সবসময় সাবধানতার সহিত অ- অবলম্বন করবেন, এই একা কখনো বন করবেন না।
হ্যাঁ ভাই, একা একা আমি কখনো বন করিনি। আমার সাহস অতীব সাহস, সাহস আছে অবশ্যই, কিন্তু তারপরে সাহসের সাথে কোনো সম্পর্ক না, বিপদ আপদ বলে আসবে না।
হ্যাঁ হ্যাঁ
তবে আল্লাহর কাছে দোয়া করি ভাই, আপনারাও দোয়া করবেন।
হ্যাঁ, আল্লাহ রহম করুক।
আপনাদের আহ আপনারা যদি দোয়া করেন তা আমাকে কোনো সমস্যা হয় না, বাপ মার দোয়া আছে। এরপরে আপনারা যদি সেভাবে দোয়া করেন তা মনে করেন যে আমরা মনে হয় ঠিক মতো ইয়ে করবো। আর আমরা মধুই কোনো সময় ভেজাল দিইনি, ভেজাল কি জিনিস আমরা জানি না।
মাশাল্লাহ।
আমরা জানি যে সুন্দরবনে বাঘে খেয়ে ফেলবে, আমরা গুল্লি ছাপা দেই, আমরা যদি পানি মিছিল দেই তাহলে আমাদের মনে করেন যে বাঘে খেয়ে ফেলবে। আমরা এইভাবে মানে সুন্দরবন করি। আমরা মনে করেন যে আমরা কারোর সাথে দুর্নীতি আমরা করিনি, আর আমরা যতদিন বেঁচে থাকবো আমরা দুর্নীতি করবো না। দশ বছরের তো আমি সুন্দরবন করা শুরু করেছি। আমার বাপ মনে করে লেখাপড়াটা আমরা শিখতে পারিনি, গরিব মানুষ। তা সুন্দরবনে কোনভাবে কীভাবে কী করে চলতে হবে কি না চলতে হবে ভাই, এটা আমরা মানে কম বেশি আমরা জানি।
একটুক্ষণ বলবেন আপনি যে আপনার চাচাকে যখন মানে বাঘ এটা ধরলো, মানে চাচা কোথায় ছিল আর আপনি কোথায় ছিলেন, মানে ওই ওই বিষয়টা একটু বলবেন।
হ্যাঁ বলেন ভাই। আমরা আমরা একই জায়গায় ছিলাম। আমি তো আগে বলে আছি যে আমরা একই জায়গায় ছিলাম, একই জায়গায় বসেছিলাম, মানে পাশাপাশি ডিস্টেন্স মানে এই গায়ে গায়ে যেরকম আমরা বসে আছি এরকম গায়ে গায়ে ছিলাম।
ডিস্টেন্স কতটুকু ছিল?
গায়ে গায়ে থাকার কারণ ওইরকম এক হাতে এক হাত দু হাতে এরকম আপনার মানে পিটি পিটি আমরা ছিলাম।
এক হাত দুই হাত আপ ডাউন।
থাকার কারণে ও লোক কিন্তু আমাদের সামনে ছিল। এই এই কারণে মনে করেন যে ও লোকের আগে ধরিল বা ও লোকের ধরিল কি ওইটা তো বলা যাবে না, ওটা আজার হায়াত আছে তাই।
বাঘটা আপনি দেখিলেন সরাসরি?
হ্যাঁ বাঘ আমি সরাসরি দেখেছি। বাঘটা মনে করে যে বহুত লম্বা, আমি তো ওইভাবে বলতে পারবো না কত ফুট কত ইয়ে, আমি তো ওটা বলতে পারবো।
ওই সময় সেন্স থাকে না।
হ্যাঁ শেষ থাকে না। আর বাঘটার গায়ে বিশাল জ্বর ছিল, মানে ও যখন আমার চাচার ওই গলায় ইয়ে ডাবাই দিয়েছে, মুখ ডাবাই দিয়েছে, সে সময় মুখ টুক সব ঢেকে গেল।